যুবতীকে ফোন করে উত্ত্যক্ত করত যুবক, পরিবারের বাধা দেয় অভিযোগ। তাতেই রাতের অন্ধকারে যুবতীর বাড়িতে ঢুকে ছুরি দিয়ে হামলা চালালো যুবক। এলোপাথারি ছুরির আঘাতে জখম পাঁচজন, বাধা দিতে গিয়ে আক্রান্ত প্রতিবেশী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছে, যুবতীকে দীর্ঘদিন থেকে উত্ত্যক্ত করত পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। বিষয়টি যুবকের পরিবারকে জানানো হয়, পাশাপাশি ওই যুবককেও ফোন করতে মানা করা হয়। যুবতীর পরিবারের অভিযোগ, ওই যুবককে বাধা দেওয়ায় এদিন রাতের অন্ধকারে বাড়িতে এসে ছুরি দিয়ে হামলা চালায়। এরপর পালিয়ে যায় অভিযুক্ত যুবক। ঘটনায় জখম হয়েছে ওই যুবতী সহ পরিবারের অন্যান্য সদস্যরা। চিৎকার শুনে পাশের বাড়ির একজন এগিয়ে এলে তার উপর হামলা চালায় ওই যুবক বলে অভিযোগ। তড়িঘড়ি সকলকে উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। ওই যুবতী সহ পরিবারের আর দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ওই এলাকায় পৌঁছেছে ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। এদিকে এদিন সকালে ধূপগুড়ি থানাতে বিক্ষোভ দেখায় যুবতীর পরিবার। যুবকের শাস্তির দাবিতে চলে বিক্ষোভ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
সেন্টিমেন্টাল ইস্যু তো থাকছে, ঠিক আছে, মানে একটা ফ্যামিলির পুরো ফ্যামিলিটা যদি অসুস্থ এমন ভাবে মানে সবাইকে মেরেছে, ওদের একটা মনের মধ্যে আবেগ নিয়ে আসছে। ওনাদেরকে বোঝানো হলো যে যেটা সর্বোচ্চ শাস্তি হবে সেটাই ওনার পাবে। এই জন্য স্যার আমাদের খুব সুন্দর করে বুঝিয়েছে। মানে বাকি যারা আছে সাথে যুক্ত সবাই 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 চেষ্টা করছে আমরা সবাই শাস্তি পাবে।
অভিযুক্ত তো- অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, তারপরেও এই বিক্ষোভ কেন?
এই বিক্ষোভ অভিযুক্তের সাথে আরো ওনাদের কথা হচ্ছে অভিযুক্তের সাথে আরো চার পাঁচজন ছিল, কিন্তু ওনারা আইডেন্টিফাই করতে পারছে না। এখন অভিযুক্তই বলতে পারবে যে বাকিরা কারা ছিল, কে বা কারা ছিল। এবার স্যার বলছে যে তাকে রিমান্ডে নিয়ে এসে বাকি অভিযুক্তকে মানে সঠিকভাবে তাদেরকে অ্যারেস্ট করা হবে। তো আমরাও চাচ্ছি, আমরা আইনের উপরে আস্থা আছে, আইন নিজের পথে চলুক। আবার মানুষের সেন্টিমেন্টালটাকেও, যে সেন্টিমেন্ট ছিল ওনারা আসছে গ্রামের লোক, তাকেও আমরা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু ওনাদেরকে শান্তি মতন এখন বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
আসলে কেমন ছিল অ্যাকচুয়ালি ঘটনাটা এবং কত- কতজন আহত?
আমার কাছে এসেছিল পাঁচজন। হুম, বাড়ির ওখানে কেউ হয়তো তাদেরকে ছুরি দিয়ে আহত করেছে। হ্যাঁ, সে পাঁচজন আহত, তার মধ্যে আহ, দুজন তুলনামূলক ভালো আছে, তিনজনকে জলপাইগুড়ি পাঠানো হচ্ছে।
কি অবস্থা, মানে কি ঘটনায় এ- এরকম আহত হলো, এরকম জানা
এক্স্যাক্ট কী হয়েছিল সেটা আমার জানা নেই। ওনারা আহ, আহত অবস্থায় এসেছিল। হ্যাঁ, অনেক জায়গায় ওনাদেরকে ছুরি দিয়ে আহত করা হয়েছে, স্ট্যাব ইঞ্জুরি। সেগুলো আমরা উম, প্রাথমিক চিকিৎসা করেছি। দুজন আহ, স- আপাতত সুস্থ থাকায় তাদেরকে বা এখন এখানেই রেখেছি অবজারভেশনে, বাকিদের তিনজনকে জলপাইগুড়ি পাঠিয়েছি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে।
আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।